বুঝছি, যেটা বাস্তবে করতে হয় সেটাই কথা। বাবা মায়ের সেবা বাস্তবে। আমি ঋণ করেছি, ঋণ শোধ করব। মনে করুন এই দাদার কাছে আমি ঋণ করলাম 2000 টাকা, আচ্ছা এই দাদাকে দিলে হবে? অনেকদিন আগে ওনার কাছে নিছি, এনাকে দিলাম, হবে না? হবে না। কেউ বলে, একটা বাচ্চাও বলবে, দেখ যার কাছে নিছি তাকেই শোধ করতে হবে। তা আমি বাবার কাছে ঋণ করেছি, জন্ম দেওয়াটাই ঋণ নয়, বাবা মায়ের ইচ্ছাতে আমার জন্ম, এটা ঋণ নয়। বাবা মায়ের ইচ্ছাতে আমি বড় হচ্ছি মায়ের স্তন পান করে, এটা ঋণ নয়। কখন ঋণ হলো? যখন আমি চাওয়া পাওয়া শুরু হলো, আমি যখন একটু একটু করে বড় হচ্ছি তখন চাওয়া পাওয়া শুরু হলো, এটা দাও, এটা দাও, বাবা এটা দাও, মা এটা দাও, না হলে হবে না, স্কুলে যাব না, এই যে শুরু হলো চাওয়া পাওয়া। এই যে ঋণ শুরু করলাম, এই ঋণ বাস্তবে শোধ করব। শিশু বয়স আর বৃদ্ধ বয়স এক বয়স। মানুষ যখন খুব বৃদ্ধ হয়, এই যে ওনার মা বেঁচে আছে, খুব বৃদ্ধ মানুষ, শিশুর মতো, খুব মানুষের বয়স হয়ে গেলে শিশুর মতো হয়। খাওয়া পড়া, বৌমাকে বলবে খাওয়ালি না, খাওয়াইছে কিন্তু বৌমা দিছে কিন্তু খেয়াল নেই, তাই শিশুর মতো। তাহলে আমাকে ওই শ্বশুর শাশুড়িকে শিশুর মতো দেখতে হবে বাস্তবে। এই যে বাস্তব তাকে খাওয়া দিতে হবে। আমি যেমন মায়ের দুধ খেয়েছি, তারপরে এই দুধ না হলে আগের দিনে ছিল, এখনকারে হয়তো বিজ্ঞান ভিত্তিকভাবে বহু দুধের সৃষ্টি হয়েছে, হ্যাঁ, কিন্তু তখন ছিল না। তখন গাভী কিনতে হবে, ছেলে বাচ্চা শিশু আছে বাড়িতে, গাভী আনতে হবে। হ্যাঁ, ঠিক আমার বৃদ্ধা পিতা মাতা আছে, আমার বাড়িতে গাভী থাকতে হবে, গাভীর দুধ দুবেলা দিতে হবে মা বাবাকে। এই যে বাস্তব ঋণ শোধ, বাস্তব। ঠাকুর এটাই বলেছিলেন। আমি ওটা বলে ফেলি, আমার মাধ্যমে হয়েছে। ঠাকুর বাড়িতে তৃতীয়বারে গেছি, যথারীতি নিচে ওই ঠাকুর বাড়ির গেটে সন্দেশের পোটলা, 5 টাকা দিয়ে ফুলের মালা নিচ্ছি, ঠাকুরকে দেব। তখন খুব ভিড় কম। ঠাকুর আমার হাতটা ধরে ফেললো, ঠিক ঢাকাইয়া ভাষা বলতেছে, এভাবে তোর মা বাবারে কয়দিন দিছস? আমি বললাম একদিনও না। বলে এগুলো নিয়ে যা, তোর মা বাবারই দিস, যে মা বাবারে খাওয়ায় না সে আমার সন্তান না। সেই ঠাকুর সেই ঠাকুর, যে ঠাকুর বলছে আমি ফুল বেলপাতা খেতে আসিনি, আমি এসেছি শয়তান পেটাতে, তাই হাতে নিয়েছি কড়া চাবুক। তার ওই পত্রিকাগুলোর নাম হচ্ছে কড়া চাবুক। ওই চাবুকগুলো পড়ে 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 আমরা এইটা জায়গায় আসছি। তাই তো কড়া কড়া কথা, বিজ্ঞান ভিত্তিক বাস্তব ভিত্তিক কথা। চাবুক মেরে দিয়েছি ভিতরে, যার জন্য দাঁড়াতে পেরেছি, নাহলে তো দাঁড়াতে পারতাম না। তাই চাবুক মেরে মেরে আমরা একটা জায়গায় আসছি। এই তো, এই তাহলে ঠাকুর কি বললো? বাস্তবে সেবা করো, বাস্তবে। অসুখ হয়েছে, তার ছেলেরা তার সন্তানরা তাকে চিকিৎসা করবে, খাওয়াবে, পড়াবে, এটা বাস্তব সেবা। আর করার কিছু নাই। আর উনি ডিক্লেয়ার করে দিয়েছেন, আমি সারা বিশ্বকে দেখতে চাই একান্নভুক্ত পরিবারের মতো। তোমাদের ছোট্ট পরিবারে স্ত্রী, পুত্র, কন্যা, মা, ভাই, বোন, শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর সবাইকে আপন জ্ঞানে আপন মনে দেখবে। তোমাদের দেখে মানুষ শিখবে, মানুষ শিখতে শিখতে সারা বিশ্বে সেটা স্থাপনা হবে। তাই আমরা সেই শিক্ষা পেয়েছি ঠাকুরের কাছে। তাই বাস্তবের পূজারী হতে চাই, বাস্তবে মা বাবার সেবা করতে চাই। হ্যাঁ, মাকে দিলাম না, বাবাকে দিলাম না, ভালো কাপড় পরাইলাম না, হ্যাঁ, যার কাছে ঋণ করলাম তাকে দিলাম না, ব্রাহ্মণকে দিয়ে দিলাম কন্ট্রাক্ট করে, কি হলো গো, ঋণ শোধ হবে? আমি ওটাই বলতে চেয়েছিলাম। তাই এখানে কন্ট্রাক্ট টন্ট্রাক্ট নেই, কাউকে দেওয়ার মতো কিছু নেই। সম্পূর্ণ দেওয়া জীবিতকালে পিতার যতটুকু করণীয় ততটুকু, বাস। পিতা পুত্রের প্রতি জন্ম দিয়ে বহু করেছে, আমরা তো অতটাও করতে পারি না। পিতা বাস্তব জীবনে বেঁচে থাকতে পারি। বাবা মা সন্তানের জন্য কত কিছু করেছে, মার তো বিশাল ত্যাগ, ত্যাগের মধ্য দিয়ে আমাকে তৈরি করেছে। হ্যাঁ, আমি যখন পেটে ছিলাম, মা কখন মারা যাবে তার কোনো দিশা নাই, আমাকে তৈরি, আমাকে প্রসব করলো কত বেদনার মধ্য দিয়ে। তাই এই যে বাস্তব চিন্তা ভাবনাগুলোকে আমাদের গ্রহণ করতে হবে বাস্তবে, আর কিছু নয় এখানে, অন্য কিছু নেই এখানে। এই যা বিধি নিষেধ এগুলো আসছে, এগুলো কিচ্ছু না, এগুলো কিছুই না। হ্যাঁ, হাসি লাগে এখন। অন্য বাড়িতে অনুষ্ঠান হলে মন ধরা চাউল লাগে, আর ব্রাহ্মণ বাড়িতে কাজ হলে 2 কেজি আতপ চাল দিয়েই শেষ। কি গো, আমি দেখছি তো, আমি তো ব্রাহ্মণের ছেলে, আমার ঠাকুমা, আমার যখন ঠাকুরদা মারা গেছে আমি দেখছি তো। অন্য বাড়িতে করলে গাড়ি নিয়ে বাইয়া নিয়ে আসতো সব, তখন গরুর গাড়ি ছিল বাংলাদেশে, উপার বাংলায়।
নিয়ে আসলো। কি ঘটনাটা? আমার ছোটবেলার থেকেই প্রশ্ন থাকতো, ওদের বেলায় এতগুলো লাগে, আমার বেলা তো লাগলো না। বাবা মানে ছোট্টবেলার থেকে আমার কিন্তু প্রশ্ন ছিল, ধাপে ধাপে প্রশ্ন ছিল, বহু প্রশ্ন ছিল, মানে এগুলো ভালো লাগে না। আসতে পেরেছি। আবার ঠাকুরের একটা কথা মনে পড়ে, ঠাকুর তো স্টাফ নিয়েই আসছে এখানে, কি সঙ্গী নিয়েই আসছে এখানে, কাউরা আগেই পাঠাই দিছে, তখন জন্ম হয় নাই, আবার কেউ রে পিছায় জন্ম হয়েছে, স্টাফ নিয়েই আসছে। তাই স্টাফগুলো তো নিয়ে যাবেই, ঠাকুর বলছে তো আমার যার দরকার হবে তাকে আমি তুলে নিয়ে যাব। কান্নাকাটির কিচ্ছু করার নেই। কে আমার আপন? একটা ক্লাস পেয়েছি ঠাকুরের রবিবারের বাসরের ক্লাসে, ঠাকুর বলছিল কে আপন? বলছে তোর কে আপন? একজনকে বলতেছে ঠাকুর, তোর কে আপন? কেউ বাচ্চারে দেখায় দেয়, কেউ স্বামীরে দেখায় দেয়, কেউ পিতারে দেখায় দেয়। তো এ তো চলে যাবে, আপন কে? বাচ্চাও আগে যেতে পারে, স্বামীও আগে যেতে পারে, বাবাও আগে যেতে পারে। আমি যে দেহটা এত সুন্দর করে আজকে সকালবেলা উঠছি ভোরবেলা 5টায়, তবু মুখটুক ধুয়ে আবার মানে আয়নাটা দেখছি যে কিরকম হলো, বুড়া হলে কি হবে, শখ আছে, হ্যাঁ শখ আছে, মানে সাজার এখানে রীতিনীতি আছে তো, যার জন্য। তাহলে এই যে এত বড়, এটাও থাকবে না, আজকে ওনার নেই, আছে কে আপন? সাংঘাতিক জিনিস, কে আপন? আমার দেহটাও আপন না, এটাও চলে যাবে। যাকে আমি আপন ভেবে এত কাপড় চোপড় করছি, সেন্ট মাখতেছি, কত কিছু মাখি, সেও থাকবে না, চলে যাবে। তাহলে কে আমার আপন? ওইখানে বলছে, উত্তরে আসলো কর্মই আপন, কর্মটাই আপন। কর্ম কয় প্রকার? দুই প্রকার, একটা হলো কুকর্ম আর একটা হলো সুকর্ম। যে কাজ করিলে দেশের সমাজের অমঙ্গল হয় তাহার নাম কুকর্ম, যে কাজ করিলে দেশের সমাজের আমার সবার মঙ্গল হয় তাহার নাম সুকর্ম। এই দুটি কর্ম, এই দুটাই কিন্তু আপন হয়ে থাকবে। যদি কুকর্ম করি তাহলে দেখবেন মানুষের মুখে মুখে থাকবে এটা চলে গেছে, ভালো হয়েছে, শালা এটা মানুষের ঠগায়, এই যে থেকে গেল। আবার যদি খুব বেশি খারাপ কাজ করি তাহলে দেখবেন ইতিহাসের কথায় উঠে গেল, চেঙ্গিস খাঁর কথা, তারপরে আমাদের মীরজাফর আলীর কথা এখনো পড়ি, তাই না? আপন হয়ে আছে। আবার যারা সুকর্ম করেছে, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, আরো কত প্রীতিলতা ওয়েদ্দার, আরো কত বিপ্লবী, যার জন্য আমরা আজকে বেঁচে আছি, তাই না? ভারতবর্ষে বাস করছি।
তারা আমাদের আপন হয়ে গেছে, কর্মই আপন। উনি যে কর্মটা করে গেছে আজকে আপনারা দুঃখ বেদনার মধ্য দিয়ে প্রকাশ করছেন। একটা খুঁটি ছিল, ওনার বাবা একটা খুঁটি ছিল, উনি একটা খুঁটি ছিল। হ্যাঁ, এই যে কর্মধারাটাকে আপন ভাবছে, সেটাই আপন, আর অন্য কিছু না। তার অস্তিত্ব, তার যে অস্তিত্ব, তিনি কি ভালোবাসতেন সেটাকে নিয়ে যদি সন্তান সন্ততিরা বসবাস করে, তার বাবার অস্তিত্ব হচ্ছে সন্তান। কি অস্তিত্ব বাবা, কোন অস্তিত্ব নিয়ে বাস করছে? প্রকৃতির ধারা, প্রকৃতির ধারাটা বাস্তব, তাই না? সেটাই আমার আপন, আর কেউ আপন নয়। কে বলছে উনি গেছে? আছে তো, জল আছে, বাতাস আছে, আলো আছে, উনি আছেন। খালি আপাতত এই দেহটা নেই, বরফটা নেই, জল, বরফ, বাষ্প। তো জলও আছে, বাষ্প আছে, মাটিও আছে, সবই আছে, উনি আছে। যার জন্য একটা গান, মনসুর আলীর গান মনে পড়ে, কে বলে মানুষ মরে, ওনার একটা গান আছে, সাধক মনসুর আলী। যাই হোক, এখন আসেন তাহলে আমরা এগুলো জেনেছি, যার জন্য আমরা অশৌচ গ্রহণ করি না, ওইসবের মধ্যে আমরা নাই। পবিত্রভাবে যে কয়দিন আপাতত পালছি সে কয়দিন ডেইলি কীর্তন হোক বাড়িতে। ঠাকুর বলেছেন, যদি বয়স্ক মানুষ না হয়ে যদি কোনো সন্তান মারা যায়, কোনো 20 বছরের ছেলে, তখন ওই বাড়িটা কি হবে? তখন যার জন্য ঠাকুর বলছে ওই বাড়িতে যাও, ডেইলি কীর্তন করো, ওকে বুঝ দাও, ওকে একটু চিন্তা ভাবনা করো, ডেইলি তোমরা মুক্তির কামনা করো, আপত্তি নেই, আজকে শেষ মুক্তির কামনা না, ডেইলি আসলাম এই বাড়িতে, একটু মনটা শক্ত থাকলো, কীর্তন হলো ডেইলি। যার জন্য আমাদের অনেক ভাই বোনেরা ডেইলি কীর্তন করে, মারা ডেইলি কীর্তন ওই বাড়িতে হয়, ডেইলি একটু শোকের একটা আলোচনা করে। হ্যাঁ, আমরা আমাদের ওখানে রাখি, কারণ আমি আসি যখন কাছে, চট করে চলে যাই সন্ধ্যাবেলা, একটু হলো।